আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নাম্বারে একশো ঢাকা, সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান ট্রেডিশনাল কাতানগুলো আনছি। অফার প্রাইস যাবে হলো আটশো আর এক হাজার টাকা, আটশো আর এক হাজার টাকা, ঠিক আছে, আটশো আর এক হাজার টাকা। এটা হলো ব্রাউন কালার, এটা হলো ব্রাউন কালার, দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, ব্রাউন টাইপের কালার, ওভারঅলটা এটা সিল্কের মধ্যে, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, মেরুন কালার, ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র আটশো টাকা। এটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, এটা ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট সলিড পাট, জরির পাট, এটা ব্লাউজ পিস অল ওভার কাজ করা, আটশো টাকা। এটা মেরুন কাতার পাট ছাড়া, পান পাতা দিয়ে অ্যাড করা, মানে পান পাতা স্টাইল দিছে। এই দেখেন মেরুন সিল্ক কাতানের মধ্যে পাট ছাড়া। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আঁচল, ওভারঅলটা এটা মেরুন কালার, কালচে মেরুন, একদম কালচে মেরুন। এটা ব্লাউজ পিস, পুরো অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা এরকম। প্রাইস মাত্র আটশো টাকা। টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুরিয়া সমস্যা নাই, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। দেখেন ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা সেলফ কাজ করা, সেলফ কাজ করা। এটা হলো মেরুন লাল, এটা হলো মেরুন লাল, এটা মেরুন লাল, হাফ হাফ কুচিতে একটা আসবে, বডিতে আরেকটা আসবে। এই ব্লাউজের কালারটা হলো কুচি আর আঁচলের কালারটা হলো কুচি। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, আর এটা হলো কুচিটা। দেখেন মাত্র আটশো টাকায় সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওটা কেউ মিস করেন না, চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়। বাংলাদেশে क्या चलता है आज, सब कुछ उलट पलट हो गया, कुछ भी कह सकता नहीं। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা জাম কালার, সেলফ কাজ করা, প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা।
ব্রাউন টাইপের কালার নাকি বাদামি টাইপের কালার। এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, দেখেন আটশো টাকা। যে ওয়েটলেস শাড়ি ব্ল্যাক জরি দিয়া প্লেন বডি, তার আঁচল মনে হয় কাজ করা। আঁচল কোনটা? এই যে আঁচল, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। কুচি দেখাও, ওয়েটলেস শাড়ি মাত্র আটশো টাকা। লাস্টে অল্প কিছু আছে, এগুলো এক হাজার টাকা দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। সবুজ টাইপের সি গ্রিন বা সি গ্রিন টাইপের সবুজ, দাঁড়া আপনি এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা, এটা হলো কুচিটা, এক হাজার টাকা। এটা হলো কোটার মধ্যে, এটা হলো কোটার মধ্যে ঝুট কোটা, ঝুট কোটার মধ্যে, যেমন হাফ হাফ কুচিতে একটা, বডিতে মনে হয় আরেকটা দেখাই দিচ্ছি। হ্যাঁ এরকমই ব্ল্যাকের সাথে মেরুন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ঝুট কোটা ব্ল্যাকের সাথে মেরুন, এটা হলো আঁচল, এটা হলো কুচি, ওভারঅলটা এরকমই। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন এটাও মেরুন খয়েরি কালার, ওয়েটলেস কাতান, এটা হলো ব্লাউজ পিস, ট্রেডিশনাল কাতান বলে, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। রোমাসি এটা ম্যাজেন্ডা কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, <coughs> সরি সেলফ কাজ করা ম্যাজেন্ডার মধ্যে নেভি ব্লু টাইপের রয়্যাল ব্লু, আটশো টাকা। এই সফটের মধ্যে ময়ূরপন্থী শেড, ময়ূরপন্থী শেড, ব্লু টাইপের কালারটা, ব্লু ব্লু টাইপের কালার, ব্লাউজ পিস, আঁচল সবুজ টাইপের, ওভারঅলটা এটা, পাটটা সলিড, ফার্স্ট টু লাস্ট এরকমই, প্রাইস মাত্র আটশো টাকা। এটা ঝুট টাইপের কোটা স্টাইলের ট্রেডিশনাল শাড়ি, এই দেখেন আটশো টাকা। হলো ব্লাউজ পিস, হলো আঁচল, ওভারঅলটা এটা। কুচিটা দেখেন, এই যে কুচিটা চেঞ্জ, কুচি চেঞ্জ না, না চেঞ্জ না, আটশো টাকা। এটা হলো ব্ল্যাকের মধ্যে ঝুট কোটা। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ফার্স্ট টু লাস্ট এরকম জরির কাজ করা কোটার মধ্যে, এটা আটশো টাকা। হলো পিএস কালার, হলো পিএস কালার, ব্লাউজ পিস, হলো আঁচল, ওভারঅলটা এটা পিএস টাইপের কালার, ব্লাউজ পিস সহ ওয়েটলেস শাড়ি, আটশো টাকা। তো বেগুনি টাইপের কালার, ল্যাভেন্ডার বেগুনি, ল্যাভেন্ডার বেগুনি, এই যে ব্লাউজটা ল্যাভেন্ডার বেগুনি ব্লাউজ, আঁচল, ওভারঅলটা এটা আটশো টাকা, ফার্স্ট টু লাস্ট কাজ করা। এটা হলো ডিপ মিষ্টি টাইপের কালার বা পিস কালার যেটাই বলেন সেই কালারটি। চলো ব্লাউজ পিস, চলো আঁচল মিষ্টি কালারের মধ্যে, ওভারঅলটা এটা সিল্কের ভিতর, আটশো টাকা। এগুলো ম্যাজেন্ডার ভিতর, এগুলো ম্যাজেন্ডার ভিতর, এটা হলো চলো ব্লাউজ পিস, চলো আঁচল, ওভারঅলটা এটা, এটা হলো কুচিটা, আটশো টাকা। এটা হলো ব্ল্যাকের মধ্যে, হলো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে সিল্ক কাতান সেলফ কাজ করা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ফার্স্ট টু লাস্ট। ব্লাউজটা এই যে রানিং দেওয়া আছে ব্লাউজটা, আটশো টাকা। দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, চলো আঁচলটা, এই যে ব্লাউজটা আটশো টাকা। এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, প্লেন বডি, পাড়ার আঁচল। এই যে ব্লাউজ পিস, হলো আঁচল, মিষ্টি কালার। কুচি আছে কোনো? এক কালারই, আটশো টাকা। এই যেটা খয় কফি, কি কালার করে শ্যাওলা টাইপের কফি, এটা কালো, কি এটা কালো? কালো না, কালো একটা দেখাইছি। এটা ডিপ, একটু মাইটটা মাইটটা টাইপের কালার, একদম ডিপ, ঠিক আছে? কালো না কফিও না, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন এটাই। এই ব্লাউজ পিস আটশো টাকা। এটা হইলো কফি কালার, এটা হইলো কফি কালার, এটা হইলো কফি কালার। দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো কফি কালার, আর এটা হলো ব্লাউজটা আটশো টাকা। এটা হলো সিঁদুর লাল, হলো সিঁদুর লাল, সিঁদুর লাল দেখেন। এই যে দেখেন, এটা হলো আঁচল, আর এটা হলো ব্লাউজটা আটশো টাকা। মিষ্টি পিঙ্কিশ মিষ্টি টাইপের কালার, পিঙ্কিশ মিষ্টি টাইপের কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা জরির পাড়, আর এই যে ব্লাউজটা আটশো টাকা। এগুলো কালোর ভিতরে, এটা কালোর ভিতরে দেখেন, প্লেন কালো। এগুলো ব্লাউজ পিস, এগুলো আঁচল, ওভারঅলটা এটা আটশো টাকা। গোল্ডেন কালার, ওয়েটলেস, একদম ওয়েট ছাড়া কাতান। দেখেন হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা একদম মানে কোনো ওজন নাই, ওজন ছাড়া কাতান। অরেঞ্জ টাইপের কালার, এটা অরেঞ্জ টাইপের কালার। এই যে হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা একটু অরেঞ্জ টাইপের কালার, আটশো টাকা। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা মেরুন কালার, আটশো টাকা।
এইটা মেরুন টাইপের কালার, স্টাইলিশ টাইপের মধ্যে একদম। পুরো ব্লাউজ পিস, পুরো আঁচল, ওভারঅলটা এটা আটশো টাকা। পুরো ম্যাজেন্ডা, পুরো ম্যাজেন্ডা ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা সেলফ কাজ করা ম্যাজেন্ডা আটশো টাকা। এগুলো মেরুন, পিওর কাতান, খুব দামি কাতান এগুলো। এই যে এটা ব্লাউজ আঁচল, আঁচল, এই যে ব্লাউজ পিসটার ভিতরে দেওয়া আছে আটশো টাকা। মিষ্টি কালার, মিষ্টি কালার, তো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, পিএস টাইপের মিষ্টি কালার, ওভারঅলটা এটা আটশো টাকা। এগুলো ম্যাজেন্ডা কালার, আঁচল সহ পাঁচশো ছবি দিন, ব্লাউজ সহ ছবি দিন। এই যে ব্লাউজটা আঁচল সহ পাঁচশো ছবি দিন, ব্লাউজ আঁচল ওভারঅলটা এটা আটশো টাকা। তো এখন যা দেখাবো এগুলো সব এক হাজার টাকা। এখন যা দেখাবো সব এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এটা ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে, এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা মিষ্টি কালার, মিষ্টি কালার, আঁচলটা, আঁচলটা হলো কুচি, আর ব্লাউজটা হলো এটা এক হাজার টাকা। সবুজের মধ্যে রাজগুরু, রাজগুরু, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। সেমনি দেখা, এই যে এখানে ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো প্যাচ, এটা হলো আঁচল, ওভারঅলটা শাড়ি এরকম এক হাজার টাকা। সি গ্রিন, সি গ্রিন, একটু ঝুট টাইপের ফ্যাব্রিক্স টাইপের কাতান না এটা। তো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা।
এটা এটা কাতান না, একটু ট্রেডিশনাল জুট টাইপের কাতান, এক হাজার টাকা। মিষ্টি কালার, এই যে এটাই সুমির মতোই দেখাই দিতেছি, দেখেন এটা হলো ব্লাউজ, ঠিক আছে? শাড়িটা অন্যভাবে বাস করছে তো, এই যে এটা হলো আঁচল, ওভারঅলটা এটাই আসবে ফার্স্ট টু লাস্ট। আর এই যে প্যাচ এক হাজার টাকা। এগুলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা কাতানের মধ্যে এক হাজার। এগুলো ব্লাউজ পিস অরেঞ্জ কালার, চলো আঁচল, ওভারঅলটা এটা এক হাজার। জাম কালার, জাম কালার, এই দেখেন এগুলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা এক হাজার। অলিভ জলপাই, অলিভ জলপাই, সবুজের মধ্যে অলিভ জলপাই, জলপাই কালার, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা এক হাজার। সি গ্রিন ময়ূরপন্থী শাড়ি, সি গ্রিন ময়ূরপন্থী শাড়ি দেখেন, একটু শাইনিং শাইনিং আছে, ঠিক আছে? এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এই অ্যাশ কালার, এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা পিকক সি গ্রিন, ঠিক আছে, পিকক সি গ্রিন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা পিকক সি গ্রিন, ময়ূরপন্থী শেড আছে, এক হাজার টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা নেভি ব্লু কালার, এক হাজার টাকা। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, এটা হলো ব্লাউজ পিস, এক হাজার টাকা। হলো কাঞ্চিবরমের মধ্যে এটা, কাঞ্চিবরের মধ্যে এটা হলো আঁচল, ওভারঅলটা এটা mustard colour, orange mustard, orange টাইপের মাস্টার্ড, অরেঞ্জ বললেই বলা চলে। আর ব্লাউজ পিসটা আঁচলের আগে আছে, কাইটা নিবেন, ঠিক আছে। এই যে ব্লাউজ পিসটা এক হাজার টাকা। এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার, কালারটা একদম কফি, অরিজিনাল কফি, গাঢ় কফি, ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। হলো রেডের মধ্যে, সরি হলো রেডের মধ্যে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখেন। কি ব্যাপার আপনারা তো হারায় যান, নক টক নাই। এই যে এটা হলো ব্লাউজ পিস, পুরান কাস্টমারটি গেল কই? এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ইট লাল কালার, এক হাজার টাকা। সবুজের মধ্যে this is the last one piece, step war by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে দেখেন, এটা হলো আঁচল, জরি এবং সিলভার জরির কাজ, আঁচল ফার্স্ট হলো সেরকমই। আর এটা হলো ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।